ভারতবর্ষের এই মন্দিরের চারপাশে একটা কাকও ওড়ে না, আর তার কারণ একটা পৌরাণিক অভিশাপ। কাকেদের তো সর্বত্র পাওয়া যায়। হিসেব বলছে ভারতবর্ষে প্রায় 7 কোটিরও বেশি কাক রয়েছে, কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের ইয়াগান্তি মন্দিরের আশপাশে আপনারা একটা কাকেরও দেখা পাবেন না। আর তার কারণ অগস্ত্য ঋষির অভিশাপ। কথিত আছে, ইয়াগান্তি অঞ্চলে ভেঙ্কটেশ্বরের মূর্তি সহ একটা মন্দির স্থাপনা করতে চেয়েছিলেন ঋষি অগস্ত্য, কিন্তু ভেঙ্কটেশ্বরের মূর্তিটা বানানোর সময় আচমকাই ওই মূর্তির একটা আঙুল ভেঙে যায়। মনের দুঃখে ঋষি অগস্ত্য তখন তপস্যায় বসেন। এই তপস্যা চলাকালীন নাকি একদল কাক এসে বারংবার বিরক্ত করতে থাকে ঋষিকে। ব্যাস, তারপর আর কি, প্রবল রাগে ফুঁসতে ফুঁসতে চোখ খোলেন ঋষি, আর কাকেদের দলকে অভিশাপ দেন ইয়াগান্তি মন্দিরের চারপাশে ওড়ার ক্ষমতা হারানোর। জনশ্রুতি বলছে, আজও নাকি আশ্চর্যজনকভাবে ইয়াগান্তি মন্দিরের চারপাশে একটাও কাক ওড়ে না। স্থানীয় মানুষদের বিশ্বাস, ঋষি অগস্ত্যের সেই অভিশাপের জেরেই নাকি আজও কাকেরা ইয়াগান্তি অঞ্চলে ঢুকে পড়লে ওড়ার ক্ষমতা হারায়। সত্যি, আমাদের চারপাশে কত অবাক করার মতো গল্প থাকে, যা শুনলে রীতিমতো চমকে যেতে হয়।